আমরা একটি ফেসবুক পেজ তো ক্রিয়েট করে ফেলেছি, কিন্তু সেইখানে সঠিক পদ্ধতিতে বা প্রফেশনালভাবে ভিডিও আপলোড না করার কারণে আমাদের ভিডিওতে ভিউ আসছে না, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। সো ভিডিও বানালেই কিন্তু ভিডিও ভাইরাল হবে না, সেখানে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড না করলে আমাদের চ্যানেলে বা আমাদের ভিডিওতে ভিউ আসবে না। তো এখন কথা হচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দেব একটি ফেসবুক পেজে প্রফেশনালভাবে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সেখানে টাইটেল কিভাবে লিখতে হয়, ডেসক্রিপশান কিভাবে লিখতে হয় এবং সেখানে ট্যাগ কিভাবে লিখতে হয়, সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমি মাহবুব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন রিয়েল ট্রিক্স 21। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা এরকমই ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো প্রফেশনালভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো এখানে আমি ক্রোম ব্রাউজারের ভিতর প্রবেশ করলাম। তারপর এখানে সার্চ বারে সার্চ করবেন creator studio, CR, এই যে এখানে আমার creator studio টি শো করছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। সো এখান থেকে আপনাদের তো creator studio লেখার পর যখন আপনি সার্চ করবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি এখানে যে থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট, ডেস্কটপ সাইট নামে একটি অপশন আছে। আপনাকে ফোনটি ডেস্কটপ মোডে ওপেন করতে হবে, সেজন্য এখানে একটি টিক দিয়ে দিতে হবে। এখন আপনার ফোনটা ডেস্কটপ মোডে ওপেন হয়ে গেছে। তো এখানে আপনি 3 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন creator studio, সেখানে আপনি টাইপ করে ধরে রাখবেন। টাইপ করে ধরে রাখার পর ওপেন ইন নিউ ট্যাব এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এখানে অবশ্যই creator studio র ওপর আপনাকে টাইপ করে ধরে রাখতে হবে। সেখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে তাদের সাইডে আপনাকে ঢুকিয়ে দেবে। এখানে টাইপ করে ধরে রাখার পর ওপেন ইন নিউ ট্যাবের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন একটি আইকন, এখানে একটি আপনি ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিউ ট্যাবটি আপনি ওপেন করে নেবেন। নিউ ট্যাবটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে দেখুন ফেসবুক লগ ইন, এখান থেকে আপনি ফেসবুকটা লগ ইন করে নেবেন। তো জাস্ট এটির ওপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন। তো আমি আমার ফেসবুকটি এখান থেকে লগ ইন করে নিচ্ছি।
এখানে আমি কন্টিনিউ করলাম। তো লগ ইন করার পর আপনাকে এখানে একটি কোড দেবে, সে কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে জাস্ট আমি কোডটি বসিয়ে দিলাম, তারপর এখানে কন্টিনিউ করলাম, তারপর আবার স্কিপ করলাম, তারপর আবার সেভ করে দিলাম। তারপর ফেসবুকটি লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি এই কর্নারে যে অপশনটি আছে সেই অপশনটি থেকে আপনি বেছে নেবেন আপনি কোন পেজে ভিডিও আপলোড করতে চান। এখানে পেজটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, create post, create reels, create story, go live, more. প্রফেশনালভাবে video upload করার জন্য এখানে আপনাকে ক্রিয়েট পোস্টের ওপর ক্লিক করতে হবে। ক্রিয়েট পোস্টের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন add photo, add video, user template. তো আমি এখানে ভিডিও আপলোড করব, তাই এখানে আমি অ্যাড ভিডিওর ওপর একটি ক্লিক করব। তারপর এখানে দুইটি অপশন চলে আসবে, আপলোড ফ্রম ডেস্কটপ আর ক্রিয়েট ভিডিও ফ্রম ইমেজ। তো আমি প্রথম অপশনটির ওপর ক্লিক করলাম। প্রথম অপশনটির ওপর ক্লিক করলে আপনাদের এখানে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি ফেসবুক পেজে আপলোড করবেন সেই ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখন এখান থেকে আমার এই ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম, তারপর এখানে ডান করে দিলাম। সো আমার এখানে ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অলরেডি আপলোড হতে শুরু করেছে। তো এখানে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল, এখানে আপনি এই ভিডিওটি আপনার কি রিলেটেড সেই রিলেটেড এখানে আপনি একটি টাইটেল লিখে দিবেন। তো আমি এখানে জাস্ট একটি টাইটেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি টাইটেল দিয়ে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে আপনি ডেসক্রিপশনটি বসিয়ে দেবেন। তো আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড ডেসক্রিপশান আপনি এখানে লিখতে পারেন। তো আমি এখানে ওপরকার টাইটেলটি আমি কপি করে নিলাম, তারপর আমি ডেসক্রিপশান বক্সের ভিতরে সেটা পেস্ট করে দিলাম। আপনারা চাইলে আরও অনেক কিছু এখানে লিখতে পারবেন। তো জাস্ট আমি আর কিছু লিখছি না, আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তো ডেসক্রিপশান লেখার পর বন্ধুরা এখানে যে নিচের দিকে কর্নারে দেখতে পাচ্ছেন হ্যাজ নামে একটি অপশন আছে, এখান থেকে আপনি আপনার ভিডিওতে হ্যাশট্যাগ দিতে পারবেন। তো হ্যাশট্যাগ দেওয়ার জন্য বন্ধুরা হ্যাজ অপশনটির ওপর একটি ক্লিক করতে হবে। হ্যাজ অপশনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি অনেকগুলো ট্যাগ এখান থেকে পেয়ে যাবেন। তো এই ট্যাগগুলোর মধ্যে থেকে যদি দেন তো দিবেন, আর যদি না দেন তাহলে এখানে যে সার্চ দেখতে পাচ্ছেন সার্চ বারে যেয়ে আপনি সার্চ করে আপনার মন মতো ট্যাগ এখানে দিতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট একটি ট্যাগ দিচ্ছি।
তো আমি এখানে ফেসবুক লিখলাম, নিচে দেখেন আমার ফেসবুক নামে একটি ট্যাগ শো করছে। তো এখানে জাস্ট আমি একটি ক্লিক করে দিলাম। এখানে দেখুন আমার ট্যাগটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তারপর নিচের দিকে স্ক্রল করার পর এখানে যে অ্যাড দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো এখানে জাস্ট আপনি অনেকগুলো ট্যাগ বসাতে পারবেন, আপনার ভিডিওর যে রিলেটেড সে রিলেটেড আপনি এখানে ট্যাগগুলো বসিয়ে দেবেন। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করার পর এখানে যে নেক্সট বাটনটি দেখতে পাচ্ছেন, এই নেক্সটের ওপর একটি ক্লিক করতে হবে। নেক্সটের ওপর ক্লিক করার পর এখানে যে অপশনটি আছে সেটি এভাবেই থেকে যাবে। আপনি এখান থেকে জাস্ট নেক্সট করে দেবেন। নেক্সট করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এই অপশনগুলোর মধ্যে আপনাকে কিছুই করতে হবে না, এগুলো যেরকম আছে সেরকমই থাকবে। জাস্ট আপনাকে এখানে শেয়ার অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ভিডিওটি শেয়ার করে দিতে হবে। এখানে শেয়ার অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাইরেক্ট পাবলিশ হয়ে যাবে। তো এখানে আমি একটি ক্লিক করে দিলাম। সো প্রসেসিংয়ের জন্য একটু এখানে সময় লাগবে, তারপর ভিডিওটি আপনার ফেসবুক পেজে প্রফেশনালভাবে আপলোড হয়ে যাবে।
তো আশা করছি ভিডিওটি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পেরেছি। তো ভিডিও বিষয়ে যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.